সবাই দেখেন আমার মিটু আমার হাত থেকে খাবার নিতেছে। মিটু আঞ্জেল, মিটু একটা পাপ্পা দাও, গুড গুড। মিটু আমাকে পাপ্পা দিতেছে। আরেকটা পাপ্পা দাও, আরেকটা পাপ্পা দাও, আসো আসো। মিটু সোনা খাবার খাইতেছে, খুব মজা করে খাবে। মাছ দিয়ে আলু দিয়ে মেখে নিয়ে আসি মিটুর জন্য ভাত। মিটু এখন ভাত খাবে। একটা পাপ্পা দাও মিটু, মিটু, মিটু সোনা, মিটু সোনা পাপ্পাও জানে। আমার মিটু সব পারে, মিটু সব পারে। ও বাবারে, আবার দুষ্টুমি করে না। এ পাশে দিয়ে আসো, এই পাশে দিয়ে আসো, চলে আসো। মিটু মাছ দিয়ে ভাত খাবে। মিটু মাছ ছাড়া চলে না। এই এখান দিয়ে আইসে অনেক ভালো হয়েছে না? মিটু এখন খাবার খাইতে পারে। এটা মিটু, এটা ভালো। তোমাকে খাবার দিব না, তুমি দুষ্টুমি করো না। তুমি খাবার খেতে আসলেও তোমার দুষ্টুমি হয় না। যারা যারা মিটুকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। মিটুর ভিডিও দেখলে যাদের ভালো লাগে, তাই না মিটু? কালকে মিটু আমের ভিডিও দিব, মিটু আম খাবে, মিষ্টি আম। কি বলো মিটু? মিটু আমের ভিডিও দিব? মিটু বলছে আমের ভিডিও দেওয়ার জন্য। খাও মিটু সোনা। মিটু সোনার গালে লেগে যায়। মিটু সোনা, এই পালাইবে না, পালাইবে না। মিটু, মিটু কত ভালো। মিটুকে একটা চুম্মা দিই। বাউ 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 বাউ। মিটু চলে আসো, চলে আসো। মিটু চলে গেছে। মিটু দুষ্টু, মিটু আবার আসবে। মিটু তোমার খিদে লাগলে তুমি আসবে না? অবশ্যই আসবে। এঞ্জেল ভালো, এঞ্জেল খাক। আলু খাও, আলু খাও মিটু, আলু মজা লাগে। মিটুর মুখে ভাত লেগে গেছে। মিটু বড় করে হাঁ করো, মিটু বড় করে হাঁ করো। আসো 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 আসো। আর খাইবে না, আর খাবে না। মিটু খাওয়া দাওয়া শেষ।